মোটামুটি আমরা রেডি, ঘুরে এসে দেখা হচ্ছে। ভিআইপি এদিকে ধর।
হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
বর্তমান অবস্থা, এখানে চলছে সাজুগুজু, এখানে চলছে সাজুগুজু। এই যে ছোট মামি এখনো চান্স পায়নি বাথরুমে ঢোকার, কেউ দিচ্ছেই না চান্স। আমি এতটা রেডি হয়ে গেছি, জুয়েলারি একটু পরবো আর চুলটা একটু ঠিক করবো। এই যে এই ভদ্রলোক রেডি হয়ে গেছেন।
আমার ব্যাগে আছে, নিয়ে নাও।
আমি অলওয়েজ ফার্স্ট।
কি সুন্দর মেয়ে সাজিয়ে দিচ্ছে মাকে, দেখো। আর এই যে আমার মাকেও সাজানো হয়ে গেছে, যা পিছিয়ে যাও।
আমাকে মা সাজিয়ে দিচ্ছে আর ও ছোট ভাই
ব্যাস, এই যে মোটামুটি আমরা রেডি।
এখানে দেখাও, এখানে এখন যুদ্ধ চলছে, আমরা রিল্যাক্স।
চুলটা দাঁড়া, চুলটা ঠিক করি একটু।
তোমার দিদি বোনেরা চুল ঠিক হয় না।
এবার দেখতে পাচ্ছি না, চুলটা ঠিক করবো না, ঠিক আছে। ও বাবা, পার্লার ওয়ালি দিদি,
মুয়া, আমি এখন হুয়া হেয়ার মুয়া হুয়া।
ও পার্লার ওয়ালি দিদি,
আগে এক্ষুনি ফোন ফেলে দিচ্ছিলাম।
দুই বন্ধুতেই ভাবছিলাম যে কতক্ষণে দেখা হবে, মান্তি বললো দাঁড়া আমি আসছি।
এই মানতি আয়, মানতি
এসো এসো, নিজেরই ফ্ল্যাট মনে কর বস।
ঠিক না, ঠিক না, এগুলো ঠিক না।
আমরা মান্তির বাড়ি ঢুকবো।
হ্যাঁ
পিঙ্কি ভ্লগে দেখবে না, পিঙ্কি তো সবটাই ভ্লগে দেখবে।
হ্যাঁ, পিঙ্কি বলছে এই ফ্ল্যাটটা আমি দেখিনি, যাকে সুইটি ব্লগেই দেখে নেবো।
তাই এ পিঙ্কি দাঁড়া, তোকে ঘুরিয়ে দেখাই, দাঁড়া পিঙ্কি,
আমি নিচে বলছে আমি তো দেখিনি সুইটি।
ভালো করে একটা রুম ট্যুর দিয়ে দেবো, দাঁড়া। চ। একটা দারুণ জিনিসের সন্ধান পেয়েছি, শিমুল গাছ। কি ভালো লাগছে রে, তোর বাড়ির সামনেই তো পুরুলিয়া।
হ্যাঁ, যাবি কেন অত দূরে? এই তো।
কি দারুণ লাগছে। ঘুরে এসে দেখা হচ্ছে। পিঙ্কি তোকে মিস করছি। বেরিয়ে পড়েছি। বলবে তো মা দাঁড়িয়ে আছে।
মান্তির ফ্ল্যাট থেকেই অনুষ্ঠান বাড়িটা একদম 5 মিনিট চলে এসেছি, আর আমি গাড়ি থেকেই কিছু পরিচিত মুখ দেখতে পাচ্ছি। নেমে কতক্ষণে ওদের সাথে কথা বলবো।
লুডো খেলবি তো?
ভালো করে, ভালো ভালো করে, হ্যাঁ নিশ্চয়ই।
লুডো খেলবি তো?
হ্যাঁ
হ্যাঁ সেটাই তো বলছি, কখন ফিরলি?
কাল রাতে, কাল রাতে, কাল রাতে তো
কাল রাত্রে? ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো মামি।
আরে এটা মেয়ে তো কত বড় হয়েছে।
হ্যাঁ,
এটা তো কালকে আমার সঙ্গে ছিল সারাদিন। সত্যি কত জিজ্ঞাসা করে গেল।
খালাদা ভালো আছে তো?
একদম। যা।
এইটা বাড়ি। তোর বাবা কই?
গাড়ি রাখা এসছে।
দেখে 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 দেখে।
এই অনুষ্ঠান বাড়ি।
কত পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, কবিতা দি। আর এদিকে গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে। গায়ে হলুদের পুরো তত্ত্ব না, মানে গায়ে হলুদের জন্য যেগুলো লাগবে, গায়ে হলুদের শাড়ি, তোয়ালে, হলুদ, তেল, তারপরে স্নান করে উঠে যে শাড়িটা পরবে সেই শাড়িটা, এই জিনিসগুলো মেনলি যেগুলো গায়ে হলুদের জন্য লাগবে সেই কটা ছেলের বাড়ি থেকে আগে পাঠানো হয়েছে, কারণ 9:30টার মধ্যে গায়ে হলুদ কমপ্লিট করতে হবে। বাকি তত্ত্ব নিয়ে ছেলের বাড়ি থেকে আবার পরে আসবে। দেখেছো, যদি আমি আজকে সকালে আসতাম আমি সব মিস করতাম। 9টা 9:30টার মধ্যে গায়ে হলুদ হয়ে যাবে, মানে আমি যখন 11টা 11:30টায় আসতাম ততক্ষণে তো গঙ্গায় নিয়ে চলে যেত মুনিয়াকে স্নান করাতে। যাক, মিস হয়নি কিছু।
হ্যাঁ, ভালো লাগছে, পেছনে লাল। বিয়ে করতে দেখাই হয় না, বিয়ে করা দেখা হয় না। না, এখন তো ফোনে ভিডিও এসেছিল, মা আমি নাচছি। ওরে বাবা, আমি নাচতেই থাকি। দেখি দেখি দেখি, তাকা তাকা, আমাকে দেখেছো কি ভিআইপি পেছন পেছন ঘুরতে হচ্ছে। এই ভিআইপি, এই ভিআইপি, এদিকে ধর।
মুনিয়া তাড়াহুড়ো করছে, কারণ এক্ষুনি ওকে চেঞ্জ করে গায়ে হলুদে বসতে হবে।
যা, পালা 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 পালা। ও, ওদের বাড়ি থেকে যে শাড়িটা এসছে এই শাড়িটা পরবে। এই মুনিয়া বারবার ডাকছে, দেখা ছোট মামা একবার এসো তো। এইটা তো জাম্বুকে এনেছি।
জাম্বু কেমন আছো? ভালো আছো তো?
যা তুই চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর।
বসো জাম্বু, খেয়ে নাও, বসো বসো না।
সৌভিক তো সকালে আসেনি, সৌভিকের সঙ্গে তো এখনই সবার দেখা হচ্ছে। ব্যাস জামাই পেয়ে একবারে আমাকে মেয়েকে ভুলেই গেল কাকা। তবে জামাই যদি 3টে দিন দায়িত্ব করে থাকতে পারতো তাহলে খুব ভালো হতো, কিন্তু জামাই একেবারে নিরুপায়।
ভিডিও।
এই চোপড়ায় ভিডিও করলে ভিডিও দেখবে একটা দুটো।
ছোট ছোট লুচি খাবি তুই?
একটা জিনিস তো মানতেই হবে, একই উপাদান দিয়েই রান্না হোক না কেন দুটো মানুষের হাতে দুরকম টেস্ট হবে। সেরকমই এই আলুর দমটা বহরমপুরে একরকম টেস্ট, এখানে একরকম টেস্ট। বাপের বাড়ির খাবার এই প্রথম খাবো এবার।
সাদা সাদা লুচি, আলুর দম, বাপের বাড়ির খাবারের স্বাদই আলাদা। এই নিচে গেলাম, নিচে গেলাম।
ম্যাডামের শাড়ি পরানো পছন্দ হয়নি, সামনে আঁচল করে শাড়ি পরিয়েছে, ও আবার চললো এখন ঘরে। ও শাড়িটা চেঞ্জ করে অন্যভাবে এমনি সাধারণভাবে পরে আসবে, তারপর গায়ে হলুদে বসবে। চলো যাই ওর পেছন পেছন।
না না
না হ্যাঁ হবে, দেখ কতদূর আসছে।
নিচেতে পার।
ওটা কপালে ধরে এখানে ঝুলবে না, এইখানটাই ঝুলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো সুইটি এটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
ব্যাস, তোরা এখানে কি করছে ও চিন্তা করতে পারবি না। দুজন দুদিকে
এবার শুরু হবে গায়ে হলুদ। দেখো এখানে 7 জন এও রয়েছেন, দুদিক মিলিয়ে, এদিকেও রয়েছে ওদিকেও রয়েছে, প্রত্যেকে দেখো একই শাড়ি পরে রয়েছে। এওদের শাড়িগুলো এই বাড়ি থেকেই গেছে, সেজন্য সবার একই শাড়ি। এবার বলবে দিদি তুমি কেন এও হলে না? এও আমি এই কারণেই হইনি, আমার কথা ছিল যে আমি 12টায় এসে পৌঁছবো, তো তখন তো গায়ে হলুদের অনুষ্ঠান হয়েই যাবে, আমি কি করে এও হব বলো? সেই জন্যে আমাকে এও করতে পারেনি। আর ছুটতে এলো যে, এটা হচ্ছে ডোনা, মুনিয়ার বেস্ট ফ্রেন্ড, একদম পাশাপাশি বাড়ি, ছোট্ট থেকে ওরা একসঙ্গে বড় হয়েছে। আর আমাদের এও যারা হবে তাদের আগে থেকেই ঠিক করা থাকে যে কাদের এও করা হবে, এবং এওরাও কিন্তু সকাল থেকে মুনিয়ার মতোই কিছু না খেয়েই আছে, হয়তো একটু চা খেয়েছে কিন্তু জলখাবার টলখাবার কিচ্ছু খায়নি। গায়ে হলুদ হবে তারপর ওরা খাবে।
ব্যস্ত ব্রাইড, ব্যস্ত ব্রাইড, ব্যস্ত ব্রাইড। এরা তো ব্যস্ত মানুষ। শান্তি। অপূর্ব। রেখে যাবো তোর এখানেই বিয়ে দেবো রিমি। আমি হাওড়া থেকে বহরমপুর গেছি, তুই বহরমপুর থেকে হাওড়া আসবি।
জল সাজতে না, ওকে গঙ্গায় স্নান করাতে নিয়ে যাবে। যাবি?
না না, এমনি যাবে না।
হ্যাঁ যাবে তো, পাঁচজন সাতজন যে ও আছে সবাই নিয়ে যাবে। হ্যাঁ একটু নিয়মটা আলাদা এখানে। গায়ে হলুদটা হতে হতে আমি একটু ওই পাড়ায় সাধন কাকুর সঙ্গে দেখা করে আসি।
যতক্ষণ এখানে হলুদ মাখামাখিটা হবে ততক্ষণ আমি দেখা করে চলে আসবো। আমরা সবাই যাব, ছোট মামারা, আমরা সবাই।
দিন পর দেখছি। ভালো আছি, তুমি কেমন আছো?
তুই আজকে নাকি চলে যাবি শুনলাম।
আজকেই চলে যাবো, তোমার সঙ্গে দেখা করবো বলেই আমি এলাম। চল পিছন দিয়ে যাই, প্রণাম করবো, একটা বেরো।
বাবা তো আগে থেকে এসে দাঁড়িয়ে।
না,
এইখানে আমি বসে থাকতাম, ঠিক আছে?
এইখানে না, তখন আরো নিচে ছিল।
আর একটু নিচে ছিল। সাধন কাকা আমাকে কিশমিশ দিত, আমি বসে বসে কিশমিশ খেতাম আর সব মুদিখানার মাল নিয়ে যেতাম।
তোর মাকে কোলে নিয়ে ঘুরেছি। সল্টি।
ও
সুইটি না সল্টি কিন্তু।
বলছি যাচ্ছে না,
কত তুমি একটু এই ছবি তোল আমাদের একসাথে। শুধু মেয়েটা বড় হয়ে গেছে এই একটা দিন, বুঝতেই পারছো তো, তাও পুরো দিনও নয়।
টাটা করে দাও।
নতুন ঘর করেছি, ওই বাড়িতে গেছি নতুন ঘরে।
ওটা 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 আমার পাওনার জিনিস।
আর শোন, তোর মা যে বাড়িতে, তোর মায়ের যে বাড়িতে,
হ্যাঁ
হ্যাঁ
আমাদের ছিল নিজেদের বাড়ি। তোর দাদু ছিল আমার মানে বস, তোর দাদু ছিল বস। আমসত্ত্ব খাবি?
না, কিশমিশ খাবো, আমার ওটা পাওনা।
তো মেয়েও তো খাবে।
আমাদের চিনতে পারছো তো?
হ্যাঁ, চিনতে পারবো না,
আরে ওরা খাবে না, আমি খাবো, অত দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই খাবে শুধু।
সবাই ওরাও খাবে, ওরাও খাবে।
ওই তো ওখান থেকেই হবে, সবার হবে।
কিশমিশ
এই কিশমিশ আমি আগে ভাগ বসাই, এত গল্প শুনেছি।
বাবা কত দিল?
আমার অনার এটা।
এই সবাই খাচ্ছে, আর একটু নে, আর একটু নে।
না না,
না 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 না,
কিশমিশ খেতে খেতে আমরা চললাম আবার অনুষ্ঠান বাড়ির দিকে, কাকাকে বাই বলে।
থাকতাম ভাড়া।
আমি শুনেছিলাম গল্প, সেই কিশমিশ খাওয়া হয়ে গেল। বাহ, হেঁটে হেঁটে চলেছি অনুষ্ঠান বাড়ির পথে। সামনে মা বাবা, পেছনে ওরা, মাঝখানে একা একা।
যেটা দিয়ে এলাম ওইটা দিয়ে বেরোবো।
সব উঠে পড়েছে।
ব্যাগে নিয়ে নে পুরো, ওখানে ঘুরিয়ে নে।
এবার আমাদের গাড়ি ঘোরাচ্ছে।
এটা দেখে অবাক হবি না, আমরা এইভাবেই যাই, ম্যাটাডোরে করেই যাই।
ম্যাটাডোরে যাবে?
হ্যাঁ না, আমি ম্যাটাডোরে চাপছি না।
না না, মানে আমি অবাক হয়ে গেছি, ম্যাটাডোরে চেপে যাচ্ছে সবাই। বাহ, ভালো ব্যাপারটা।
চাপবি, জায়গা আছে কি? না না
তোমরাও কি অবাক হয়ে যাচ্ছ? যারা হাওড়ার তারা তো অবাক হবে না। এক এক জায়গার এক এক রকম নিয়ম। এখানে গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে সবাই মিলে নিয়ে যাবে কনেকে, মানে বর হলে বর, কনে হলে কনে, দুই বাড়ি থেকেই নিয়ে যাবে গঙ্গায় স্নান করাতে। আমাদের গঙ্গা একদম কাছে, তাই গঙ্গায়, না হলে পুকুরে। আর আমার মা কীরকম ব্যস্ত দেখেছো, কাঁধে একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে আমাকে তো মানে পাত্তাই
আমাকে খুব ভালো
না,
দিচ্ছে না।
এনাদেরকে।
ভিডিওই বলছি, ভিডিও বাকিরা জানে না তো যে তুমি আমার বড় দাদা তাপস দা।
ও আচ্ছা,
মেয়েকে দেখে অবাক হয়ে যাচ্ছে।
এসো একবার বহরমপুর, একটা নতুন অভিজ্ঞতা সাক্ষী হবে এরা, এরা দেখেনি কোনোদিন এটা,
এসে
না।
তাই তো? ফার্স্ট টাইম তো। চলো মজে করেঙ্গে।
বারবার করে বললাম।
ওদের ম্যাটারও ছেড়ে দিয়েছে।
তবে এখানকার মানুষ খুব হ্যাবিচুয়েটেড কিন্তু।
আসবি? আসার সময় উঠে যাবো তাহলে।
না না পারবি না, পড়ে যাবি, ম্যাটাডোরে যাওয়া খুব চাপের।
না পারার কি আছে, ওই তো মুনিয়া সামনে সবার, মুনিয়া সামনে আছে, মাথা তো ঢাকা দিতেই হবে, সবাই যাবে।
এরপর কি হলো পরের পর্বে নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।